যায়।
পাক্কা পাঁচ হাতেরটা ভাইয়া, আড়াই হাত বহরের।
এই যে এই যে অনেক বড়, হ্যাঁ সুতি, এগুলো লিলেন রিপিট।
এখন দেখো ভাই মিশরি, মিশরি আর এই কাজের মিশি।
আর এটা হলো মিশরি আরি প্লাস স্টোন, কিন্তু এগুলো এই দেখেন আরি থাকবে, এই লিলেন নাসি কটন।
হ্যাঁ হ্যাঁ ভাই লিলেন থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ তিন কন্যা
এটা রিয়াল ডিজাইন, এই ডিজাইনগুলো চলতেছে কিন্তু খুব বেশি চলতেছে এই ডিজাইনগুলো। যে যে ফেব্রিক্সগুলো গুল আহমেদের চাইতে মান ভালো, কি ভাই ঠিক না? গুল আহমেদের চাইতে মান ভালো। আরি বাটি এগুলো দেখেন আরি কাজ করা থাকবে সম্পূর্ণ, এই যে বডিতে এই যে আরি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
আরে বা ঠিক ভাই, এটা শুধু বডিটা ভাই, সুতি
এই যে দেখেন, এই যে
ডিজিটাল প্রিন্টের
এই যে সাদা কালো ডিজাইনটা এরকম হবে। ওনা দেখ সাদা কালো,
সাদা কালো পুষ্পা।
সাদা কালো পড়বে চারশো আশি।
হুম
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো এসি কটনটা অনেক সুন্দর। এই দেখেন প্রিন্টের মধ্যে দেখেন বিভিন্ন জায়গায় এরকম কাজ করা প্রিন্টের মধ্যে।
এই নিচে দিয়েও ভাই কাট ওয়ার্ক করবে সবগুলোর মধ্যে।
আর কাটওয়ার্কের ডিজাইনটা তো কত সুন্দর। এগুলো কিন্তু ঈদের আগে যে চলা চলছে এখনও খুব চলতেছে এগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী সোনাবাংলা মার্কেটের একদম মসজিদের সাথেই। এখান থেকে আপনারা পেয়ে যাবেন ওই থ্রি পিস কালেকশন। দেখেন বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন। তো পূর্বে আমি এই দোকান থেকে ভিডিও দিয়েছি, ওনারা সবসময় কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো বিক্রি করে। তো আপনি এখান থেকে নিলে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। এই জন্য আমি কিন্তু নরসিংদী চলে আসি যাতে আপনারা কম দামে মাল কিনে বিক্রি করেন। আপনারা একটু কম দামে কিনবেন এবং এবং বিক্রিও করবেন একটু কম দামে, তাহলে কিন্তু আপনার সেলটা একটু বেশি হবে। মার্কেটের তুলনায় যদি আপনারা একটু কমে বিক্রি করেন তাহলে কিন্তু আপনারা লাভটা একটু বেশি করতে পারবেন। এই দেখেন, এই অসংখ্য কালেকশন। ঈদের পরে কিন্তু ভাই অনেক নতুন মাল তুলছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে তাহলে এরকম ভিডিও প্রতিদিন সকালে এবং বিকেলে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ঈদের পরে আবার ভাই নতুন করে দোকান আবার দেখা যায় ই করছেন না কি?
হ্যাঁ ভাই নতুন মাল তুলছি ভাই, অনেক অনেক মাল, অনেক কোয়ালিটি।
হ্যাঁ, নতুন মাল তুলছেন ভিডিওতে দেওয়ার জন্য, ভিউয়ার দেওয়ার জন্য আমাকে দেখা যায় ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য আমাকে ডাকছেন। তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
তো সর্বপ্রথম দোকানের নাম নামটা আসা ঠিকানাটা বলেন।
ভাই আমার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া মিলন থ্রি পিস এবং ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট।
মিলন থ্রি পিস, হ্যাঁ মসজিদের সাথেই।
হ্যাঁ হ্যাঁ মসজিদের সাথে নতুন বাস স্ট্যান্ড।
চিনি না আসতে পারলে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন মাধবদী বাস স্টেশন থেকে।
হ্যাঁ ভাই স্ক্রিনে নাম্বার আছে, কল দিলে আমরা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কি কন্ডিশনের ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই আছে
কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার তিন হাজার টাকা মাল হলে।
তিন হাজার টাকা মাল দিন, কারণ ঈদ ভাঙ্গা মাস তো, যাতে আপুরা ঘরে বসে যাতে যারা ব্যবসা করে কম টাকার মাল নিয়ে বিক্রি বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে কিছু আমাদের স্যাম্পল দেখান এবং দর দামও বলে দিন।
হ্যাঁ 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 ভাই
আচ্ছা দেখান।
সর্বপ্রথম দেখাম ভাই ওড়না, আচ্ছা পাক্কা পাঁচ হাতে আড়াই হাত বহরের ওড়না, কাজ করা ওড়না ভাই।
ওড়না, এই দেখেন, এই কাজ করা ওড়না, কাজ করা ওড়না পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে এক কালারের মধ্যে কাজ করা ওড়না, ওড়নাগুলো কিন্তু বড়।
হ্যাঁ পাক্কা পাঁচ হাত হইবে ভাইয়া।
এই দেখেন এই যে কী কাপড়ের মধ্যে,
ভাই এসি কটন সুতি, হ্যাঁ সুতি হইব বেশি ভাই।
এসি সুতি এসি কটন কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু সুতি হবে। এগুলো কিন্তু থ্রি পিস ওড়না, ওড়না দেখা যায় অনেক সময় থ্রি পিস অনেক বেশি হয়ে যায়, এই বানানোর পরে দেখা যায় অনেক ওড়না বেঁচে যায়।
হ্যাঁ ভাই পাক্কা পাঁচ হাতেরটা ভাইয়া, আড়াই হাত বহরের ভাই।
এই যে এই যে অনেক বড়, হ্যাঁ অনেক সফট।
আরো অনেক কালার আছে, আরো ডিজাইন আছে।
কত কত?
মাত্র ভাই একশো বিশ টাকা, পাক্কা পাঁচ হাতেরটা ভাইয়া।
একশো বিশ টাকা পেয়ে যাবেন। দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়নাগুলো, বহরটাও বেশি। হ্যাঁ তারপর দেখেন
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখুন ভাই ওয়ান পিস,
ওয়ান পিস, এই যে দেখেন একটা ওয়ান পিস,
কাজ করা গর্জিয়াস কাজ, এই যে নিচে দিয়ে কাট করা আছে।
এই যে সুতির মধ্যে এগুলো পিওর সুতির মধ্যে ওয়ান পিস, দেখেন কাজ করা ওয়ান পিস।
হ্যাঁ পিওর সুতি ভাই এটা,
এই যে এই যে দেখেন, এই ইনটেক ওয়ান পিস কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রেশ।
একবারে ইনটেক ভাই।
এই দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দর এবং পুরো বডিতে কাজ। এগুলো কত করে ভাই?
ভাই এগুলা ভাই সুতি বোর্ডের মাল ভাই, বুঝেন নাই?
ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দিন একটু, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কাজ করা ওয়ান পিসগুলো।
হ্যাঁ ডিসকাউন্ট ভাই দেড়শো টাকা মাত্র। হ্যাঁ
এই দেখেন এই যে এটা কি, এটা টু পিস, সিকোয়েন্সের টু পিস।
ভাই এটা টু পিস, সিকোয়েন্সের টু পিস,
দেখেন গলাটা এই সামনের সাইডটা দেখান, এই যে ওই যে সামনের সাইডটা আসবে, হ্যাঁ নিচের সাইডটা আনতেন তাহলে।
এই যে
হ্যাঁ এই সিকোয়েন্সের কাজ করা টু পিস দেখেন, এই যে এই সম্পূর্ণ বডিতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে সামনের সাইডে,
সিকোয়েন্সের টু পিস। হ্যাঁ ওড়না হবে ভাই আরি কাজ,
ওড়নাই থাকবে,
এই যে ওড়না আরি কাজ।
ওড়নাটা আই থাকবে। টু পিস কত করে?
টু পিস ভাই আমরা ঈদের আগে ভাই দুইশো পঞ্চাশ টাকা করে দিয়েছি, এখন ভাই ডিসকাউন্ট দিয়ে দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি দুইশো চল্লিশ টাকা
হ্যাঁ এখানে দুইশো চল্লিশ টাকা সিকোয়েন্সের টু পিস। দেখেন অনেকে আপুরা হয়তো ঘরে বসে টু পিস বিক্রি করেন, হয়তো সেলোয়ার কাপড় আপনাদের আছে, কিন্তু দেখা যায় টু পিস অনেকে খুঁজতেছেন, তো তারা এই সিকোয়েন্সের টু পিসগুলো নিয়ে নেবেন।
ভাই। এনো ভাই এই যে পিছনে আরো অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে ভাই।
হুম এই যে তাও দেখেন সিকোয়েন্সের জামা, এই জামায় সিকোয়েন্সের কাজ, ওড়নায় দেখেন এই যে এমব্রয়ডারি কাজ, কত বড় ওড়না দেখেন, পাঁচ হাতের ওড়না পাবেন মাত্র দুশো চল্লিশ টাকা।
ভিডিওর মধ্যে ভাই আমরা স্যাম্পল দেখাই ভাই। পাক্কা ফাঁস হাতে ওড়নাগুলা, যে পাক্কা ফাঁস হাত। হুম এখন দেখুন ভাই সুতির মধ্যে কাজ করা,
সুতি টিসির মধ্যে কাজ করা দেখেন এই যে, এই দেখেন এই যে জামা ওড়নায় কাজ থাকবে। এই কম প্রাইসে নিয়ে যারা বেচেন দেখেন ওড়নাটা বহরটা কত বেশি দেখেন, অনেক বড়।
এই যে ওড়নাটা পাঁচ হাত, আড়াই হাত বর ভাই হইব পুরা, আর পাঁচ হাত হইব।
হ্যাঁ ওড়নাটা বহরটা কত?
ক্যাটালগ সেটিং ভাই এগুলা, এগুলা ভাই মাত্র দুইশো বিশ টাকা
হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ টাকা। দেখেন টিসি সুতির মধ্যে টিসি কাপড়ের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু আপনারা অনায়াসে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এইটা ওই যে এই যার একটা, যাদের এলাকায় একটু কম দামি কাজ করা থ্রি পিস চলে তারা কিন্তু এগুলো নিলে সুবর্ণ সুযোগ তাদের জন্য, কিন্তু এটা এত কম দামে কিন্তু পাওয়া যায় না, তো আপনারা এগুলো নিয়ে নেবেন।
ভাই। ভাই অনেক কালার আছে আরো।
দেখেন এই যে এই দেখেন
এখন দেখুন ভাই লিলেনের রিপিট।
রিপিট, হ্যাঁ এবার এটা হলো লিলেন কাপড়ের মধ্যে রিপিট।
হ্যাঁ
এটা কিন্তু আপনারা এসি কটন বলে চালাতে পারবেন। দেখেন এই যে এটা কিন্তু আসলে লিলেন কাপড়, তো কাপড়ের কোয়ালিটি ভালো আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই সব ম্যাচিং হইব
এই যে গরমের মধ্যে কিন্তু অনেক আরাম, এগুলো কিন্তু গরমের মধ্যে পরে আপনি অনেক আরাম পাবেন। মানে এই দেখেন এই যে এগুলো কিন্তু সব মানে পেটি পেটি থাকবে, এগুলো ফ্রেশ কোয়ালিটি সব।
ভাই, এটি পেটির পেটি। হ্যাঁ কেউ যদি ভাই এই আঠারো পিসের পেটি যদি অর্ধেক নিতে চায় তাহলে হচ্ছে তিনশো টাকা পিস, আর যদি ফেরি ফেরি নেয় তাহলে দুইশো আশি টাকা।
আঠারো পিসে পেটি না? আচ্ছা এই দেখেন দুশো আশি টাকা না, এই এক পিস থাকবে দুইশো আশি। কেউ যদি পেটি নেয়, কোনো আঠারো পিসের পেটি নেয়, তাহলে তার জন্য বিশ টাকা কম কম প্রতি পিসে, তা নাহলে রিপিট পাবেন তিনশো টাকা।
এই যে এখন দেখো ভাই মিশরি, মিশরি আর এই কাজের মিশি।
সুতি, এগুলো লিলেন রিপিট। আর এটা হলো মিশরি আরি প্লাস স্টোন, কিন্তু এগুলো এস, এই দেখেন আরি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখি ভাই মাথাটা সরান, এই যে গলাটা থাকবে স্টোন প্লাস আরি, দেখেন এই যে স্টোন প্লাস আরি, এগুলো মিশরি। এগুলো আমি আগে কিন্তু ভিডিওতে অনেক দিয়েছি, কিন্তু এগুলো এখন একটু এখন সবার কাছে নেই তো, ওনাদের কাছে আছে।
এই যে ওড়না, ক্যাটালগ ম্যাচিং থাকবো ভাইয়া।
এই মিশরি কত?
চার কালারের পনেরো পিসের পেটি,
আচ্ছা সিঙ্গেল এক পিস কত করে?
এক পিস ভাই তিনশো তিরিশ টাকা করে,
আর যদি কেউ পেটি নেয় আঠারো পিসের দশ টাকা তিনশো বিশ।
তাহলে ভাই দশ টাকা ডিসকাউন্ট, তিনশো বিশ টাকা।
তো এখন ওনাদের কাছে কিন্তু একটা প্যাকেজের হিসাব আছে, যদি আপনি এক পিস নেন বিভিন্ন কালার থেকে বাইসা বিভিন্ন কোয়ালিটি মিলে যদি এক পিস মানে নিতে পারবেন পেটি ভেঙে, তাহলে কিন্তু তিনশো তিরিশ। আর তিনশো তিরিশ টাকা কিন্তু অনেক কম, এগুলো তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবল বিক্রি করতেছে তিনশো তিরিশ। আর যদি কোনো দোকানদার ভাইয়েরা যদি নেন একটু বেশি বেশি করে তাহলে কিন্তু তিনশো বিশ টাকায়, কিন্তু আঠারো পিসের ই নিতে হবে।
মানে ভাই সিকোয়েন্সের থ্রি পিস দেখাবো।
ভাই এই মিশরি কয় পিসের বান্ডেল? বিশ পিসের না?
হ্যাঁ হ্যাঁ বিশ পিসের
বিশ পিসের বান্ডেল নিতে হবে, তিনশো বিশ টাকা পাবেন তাহলে। এখন কি সিকোয়েন্সের?
থ্রি পিস ভাই।
সিকোয়েন্সের থ্রি পিস দেখেন, এই যে প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে সিকোয়েন্সের কাজ থাকবে প্রিন্টের মধ্যে।
আর এই কাজের ওড়না।
হুম, ওড়নাটা থাকবে কিন্তু আরি করা, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি কাজ থাকবে এবং সাইড পিল করা থাকবে, ওড়নার কাজ থাকবে। এই যে একটা ওনাদের কাছে কিন্তু আনকমন থ্রি পিস এগুলো এখানে অ্যাভেলেবাল পাবেন না। এই যে আরি প্লাস সিকোয়েন্স, এই দেখেন এই যে সম্পূর্ণ বডিতেই সামনের সাইডে থাকে কাজ বেশিরভাগই, ওড়নাটা আরি থাকবে প্রিন্টের মধ্যে দেখেন আরি করা।
এই যে ওড়নাটা। হ্যাঁ
কত করে ভাই?
ভাই এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি, এখন বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো তিরিশ টাকা,
হ্যাঁ তাই মাশাআল্লাহ। এই থ্রি পিসগুলো আপুরা এগুলো কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন এই গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো প্রিন্টের মধ্যে।
তিরিশ টাকা। হুম
এইটা এগুলো নিয়েই নেবেন আপনারা, এটা কিন্তু লাভ বেশি করতে পারবেন। আমি বললাম ওড়না কিন্তু অনেক বড়।
এই যে ভাই হাতাই কাজের ভাই লিলেন থ্রি পিস।
এখন কি দেখাবেন? এই লিলেন না এসি কটন?
হ্যাঁ হ্যাঁ তিন কর্না
এটা এসি কটন ভাই? এটা কি লিলেন না এসি কটন?
এই লিলেন ভাই, লিলেন।
লিলেন এটা না?
হুম হাতাই কাজের ভাই।
দেখেন এটা লিলেন, লিলেনের মধ্যে হাতায় কাজ দেখেন, এটা কিন্তু অনেক ভালো মানের থ্রি পিস, হাতায় কাজের থ্রি পিস এগুলো।
ভাই এটা আঠারো পিসের পেটি, কেউ যদি বাইঙ্গা নিতে চায় বাইঙ্গা দেওয়ান যাবো।
আঠারো পিস কত এটা?
বাইঙ্গা ভাই তিনশো পঞ্চাশ টাকা করে, আর যদি আঠারো পিসের পেটি নেয় তাহলে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা যদি আপনার বান্ডিল নেন, আঠারো পিসের বান্ডিল, আর তা নাহলে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হুম
লিলেন একটা হলো ছিল তিনশো টাকা না ভাই?
হ্যাঁ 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 এই যে এসি কটনের মাঝে হাতাই গাজা।
আর এটা হলো তিনশো পঞ্চাশ। এটা এসি কটন, এটা কত?
হ্যাঁ ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তাহলে আগে আগে যেটা দেখলেন ওটা বলেন নিলেন, আগে যেটা কপি কালার, ও আর এটা হচ্ছে AC cotton.
কোনটা? হ্যাঁ এটা নিলেন, এটা এসি কটন। হ্যাঁ
তো এসি কটন দেখেন, এটা হাতে কাজের, হাতে কাজের এই দেখেন, এই দেখেন হাতের কাজটা এরকম হাতের কাজ থাকবে।
হ্যাঁ এটা
তিনশো পঞ্চাশ যদি কেউ পেটি নেয়,
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ ভাই। এটা আনসিটিং মাল, কালার বাইছে নিতে পারবো।
ও এটা তিনশো পেটি, তিনশো পঞ্চাশই।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তো এসি কটনের এই গর্জিয়াস থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো এসি কটন আনসেটিং আছে, এই যে দেখেন কালারগুলো, যার যে কালারগুলো পছন্দ হয় নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ।
আরও অনেক ডিজাইন আছে, কালার আছে।
এইটাও এটাও মাশাআল্লাহ দেখেন কাট ওয়ার্ক করা, কি গর্জিয়াস ডিজাইনগুলো দেখেন, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটাও তিনশো পঞ্চাশ। হ্যাঁ তিনশো পঞ্চাশ,
ভাইদের কাছে কিন্তু প্রিন্টের কাজ করা, লোন কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে, আপনি নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ পাক্কা ফাঁসাতে না।
আর ভাই কেউ যদি মনে করেন পনেরো বিশ পিস থ্রি পিস নিল, পাঁচ ছ পিস বিক্রি করতে পারে না, তো চেঞ্জ চেঞ্জ করার আচ্ছা চেঞ্জ করার চেঞ্জ করার সুযোগ আছে, আপনারা নিশ্চিত নেন।
অবশ্যই ভাই, হ্যাঁ আছে। আর এসি রিপিট ভাই এখন দেখো।
এসি কটনের মধ্যে রিপিট, এই দেখেন রিপিট, এই দেখেন এই যে ফুলের ফুলটা রিপিট দিয়ে রিপিট দিয়ে কাজ করা, এই যে এই গলাটা হয়ে যায়।
হ্যাঁ এটাও ভাই আঠারো পিসের ফেডি,
এটা এক পিস কত?
এক পিস ভাই তিনশো সত্তর টাকা।
এক পিস তিনশো সত্তর।
আর কেউ যদি ফেডি নিতে চায় ভাই তাহলে তিনশো তিনশো ষাট টাকা।
তাই এসি কটনের মধ্যে রিপিট পেয়ে যাবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পেটি, আর এক পিস দুই পিস নিতে গেলে তিনশো সত্তর, বিশ টাকা বেশি পড়বে।
হুম
তো আপনারা যারা বড় ব্যবসায়ী আছেন তারা পেটি পেটি নিয়ে নেবেন। এটা কি
এটা ভাই লোন কোহিনুরের কালামকারি,
কালামকারি? কালামকারি দেখেন ভাইরাল ডিজাইন, এই ডিজাইনগুলো চলতেছে কিন্তু খুব বেশি চলতেছে এই ডিজাইনগুলো। কালামকারি অন্য দেখেন
কালামকারি। এই যে ওনাটা ভাই পাক্কা পাঁচ হাতের হইব।
এই জন্যটা, হুম
এর বাইরে ভাই আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
এটা ক্যাটালগ করা থাকবে কালামকারিগুলো কত করে?
হ্যাঁ ভাই ক্যাটালগ সেটিং এগুলা, এগুলো ভাই চারশো টাকা করে আমরা বিক্রি করি, আপনার কাস্টমার লেগে ভাই মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি কালামকারি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই অনেক সুন্দর, মানে ক্যাটালগ সেটিং থাকবো ভাই এগুলো।
হুম তিনশো আশি। সালোয়ারটা কিসে থাকবে?
সেলোয়ার সেলোয়ার থাকবো ভাই লিলেন।
লিলেন সালোয়ার থাকবে। হ্যাঁ এটা বলে দেবেন কাস্টমার, নাহলে অনেক ঝামেলা করবো। মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাবেন এই লোনগুলো।
দেখুন ভাই সম্রাটের লোন,
সম্রাটের লোন,
প্রিয় সুতির মাঝে ভাই এগুলা।
সম্রাটের কি ফেরদোস?
হ্যাঁ হ্যাঁ ফেরদৌস লোন।
সম্রাটের যে বড় ফেরদোসগুলো জানেন যে যে ফেরদোসগুলো গুল আহমেদের চাইতে মান ভালো, কি ভাই ঠিক না? গুল আহমেদের চাইতে মান ভালো যেগুলো,
এটা এটা সেলোয়ার ভাই সুতি সেলোয়ার হইব।
এটা থাকবে সুতি, আগে এই যে এটা সুতির মধ্যে ভয়েলের মধ্যে থাকবে। এটা বড় ফেরদোস আছে একটা, সেটা আপনারা হয়তো জানেন, আমি বিভিন্ন ভিডিও দেখে।
এই যে পাক্কা পাঁচ হাতের ওড়না ভাই এগুলা,
এটা কিন্তু পাক্কা পাঁচ হাতের অন্য থাকে, যেটা গুল আহমেদের চাইতে বডি বড়। আচ্ছা কত করে এগুলো ভাই?
এগুলা মাত্র চারশো টাকা।
চারশো টাকা। দেখেন বড় বড় ফেরদোসগুলো, যেগুলো গুল আহমেদের কোয়ালিটি, এই যে এগুলো দেখেন কত বড় বডি, এটা মাত্র চারশো টাকা।
হুম চারশো টাকা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
এখন ভাই দেখো ঈশানের এসি কটন লেমন,
ঈশানের এসি কটন, এটা কি না, এটা তো মনে হয় ই রেওন, রেওন, রেওনের মধ্যে দেখেন এই যে রেওনের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
এটা লেমন ভাই, লেমন এসিও আছে ভাইয়া।
এই দেখেন এই যে
এই যে ওনারা ভাই পাক্কা পাঁচ হাতের হইব, গর্জিয়াস কাজের।
এই যে রেওনের মধ্যে এগুলো থ্রি পিসগুলো, ওড়নাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে রেওন কাপড়ের মধ্যে এবং এসি এসি কটনের মধ্যে, দাম সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই যে
এই যে এসি কটন ভাই, এটা ভাই মাত্র তিনশো আশি টাকা।
কত ভাই? তিনশো আশি টাকা। দেখেন কি গর্জিয়াস থ্রি পিসগুলো থাকবে, তিনশো আশি, রেওন এবং এসি কটনের মধ্যে থাকবে। যেগুলো সাড়ে চারশো টাকা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করে, সেগুলো পেয়ে যাবেন তিনশো আশি।
এই যে
তারপর কি দেখাবেন?
এরপর ভাই টু পিস,
হ্যাঁ তারপর কি দেখাবেন?
এই যে ভাই টু পিস বেক্সি কাপড়ের মধ্যে টু পিস digital print।
এই দেখেন এই যে Digital two piece, দেখেন এই যে ডিজিটাল টু পিস পেয়ে যাবেন অনেক কম দামে। এই দেখেন ডিজিটাল টু পিস, ওড়নাটা কিন্তু অনেক বড়, পাক্কা পাঁচ হাতে ওড়না, ডিজিটাল টু পিস।
এই যে ভাই পাক্কা পাঁচ হাতের ওড়না ভাই এগুলা।
কত ভাই?
এগুলা ভাই আমরা চারশো তিরিশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি করছি, আমরা এখন দিয়ে দিতেছি ভাই চারশো বিশ টাকা।
আজ ডিসকাউন্ট দেন চারশো বিশ টাকায় মনে করেন যে ডিজিটাল টু পিস পেয়ে যাবেন। এই যে দেখেন এই যে এই যে আরেকটা চারশো তিরিশ।
হুম এখন ভাই দেখাবো আরিবাটিক ভাই, গরমের মধ্যে আরিবাটিক চলে বেশি,
তারপর কি দেখাবেন? আরি বাটিক,
এই জন্য আরিবাটিক দেখাবো। এই যে
এই যে আরি বাটিক, এগুলো দেখেন আরি কাজ করা থাকবে সম্পূর্ণ।
আরিবাটিক
এই যে বডিতে এই যে আরি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে,
ভাই, এটা শুধু বডিটা ভাই, সুতি সালোয়ার হইব।
সামনের সাইডে আরি কাজ করা থাকবে জামার, আর হাতাটা আলাদা।
এই যে ভাই হাতা দিয়ে আলাদা। হুম
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, আরি বাটিকগুলো দাম থাকবে
এই যে অন্যটা আরিবাটিক ভাই সবাই চারশো পঞ্চাশ টাকা চারশো চল্লিশ টাকা করে বিক্রি করে, আমরা মাত্র চারশো তিরিশ টাকা।
আপনারা কত দেবেন? চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন আরি বাটিক। দেখেন শীতকালীন দামে ভাইরা দিয়ে দিতেছে, শীতকালে এগুলো বিক্রি হয়েছে চারশো তিরিশ, সেই দামে কিন্তু ভাইরা দিতেছে দেখেন সবচেয়ে কম দামে। এবং সেটিং মাল না ভাই, আমি একটু সেটিং মাল ভাই দেখাই দিই তাহলে কাস্টমার।
হুম সেটিং মাল কেউ যদি বাইঙ্গে নিতে চায় তাহলে বাইঙ্গেও দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে দেখেন সেটিং মাল আছে, যে আপনারা মনে করবেন কোনো লট না, ফ্রেশ কোয়ালিটি। এগুলো কয়েকটা ডিজাইন আছে কিন্তু আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন।
হুম
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকায় আরি বাটিক থ্রি পিস। তারপর কি দেখাবেন?
এখন দেখুন ভাই বার্জি,
বার্জি,
ঈশানের বার্জি,
গলাটা ওই সাইডে। হ্যাঁ এই দেখেন এই যে এই যে বার্জি
এই যে ঈশানের বার্জি সুতি সালোয়ার হবে ভাইয়া।
ঈশানের।
হ্যাঁ সুতি সালোয়ার,
হুম
পাক্কা পাঁচ হাতের ওড়না
এই দেখেন বার্জি কত করে বার্জি?
ভাই, এগুলা চারশো আশি টাকা করে আমরা বিক্রি করি।
এখন এই দেশে ডিসকাউন্টে দেবেন
এখন ঈদের শেষ না, তাই ডিসকাউন্ট দিয়েছি চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ঈশানের বার্জি। সেলোয়ার কয় গজ?
সেলোয়ার আড়াই গজ ভাই।
আড়াই গজ।
থামান থামান।
হ্যাঁ এই যে দেখেন, এই যে বার্জি চারশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
এখন দেখো ভাই মুসলিম কটন।
মুসলিম কটন দেখেন, আস্তে ভাই কিন্তু একটু কোয়ালিটি ফুলের দিকে যাচ্ছে। মুসলিম কটন, হাতায় কাজ থাকবে, কি গর্জিয়াস কাজ দেখেন, প্যানেলের কাজটা কি গর্জিয়াস, গলার কাজটা কত সুন্দর।
এই যে মুসলিম, হ্যাঁ ভাই হাতায় গাছ,
এই যে হাতায় কাজ, হাতায় কাজটা আমি এইভাবে দেখাবো, এই যে দেখি ধরেন তো, এই হাতা ডবল করে এই দেখেন হাতায় কাজটা, হ্যাঁ এই যে
এই যে হাতায় গাছ, এই যে হাতায় গাছ,
এই যে হাতায় কাজটা দেখেন কত সুন্দর, পুরো হাতায় কাজ আছে, এরকম ডিজাইনগুলো হবে। এই যে মুসলিম কটনের মধ্যে যেগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সবচেয়ে ভালো মানে এসি কটনের চাইতে ভালো কিন্তু মুসলিম কটন।
এই যে ভাই ফাঁকা পাঁচ হাজার অন্য হইব, বক্স করা না ভাই এগুলা।
কত করে? এই দেখেন, এই যে কি অন্য কিন্তু গর্জিয়াস কাজ। কত এখন ডিসকাউন্টে?
এগুলা ভাই পাঁচশো করে আমরা বিক্রি করছি, এখন চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকায় মুসলিম কটন দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে প্যানেলে কাজ, কাটোয়ারে কাজ, কাটোয়ার কাজ করা থাকবে প্যানেলে, গলাটা এই যে এটা ওড়নাটা কি সেটের মধ্যে হবে?
সুতি সালোয়ার হইব। হ্যাঁ হ্যাঁ শেডের মধ্যে হইব এটা।
ওড়নাটা দেখেন সেটের মধ্যে দিচ্ছে, সেট ওড়না, এই যে
এই যে ওড়না,
চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ।
তারপর কি দেখাবেন?
এখন দেখো ঈশানের খোলা লোন, এই যে
Digital three piece,
digital প্রিন্টের
digital ঈশানের ডিজিটাল,
সুতি সালোয়ার হইব ভাই এগুলা।
ঈশানের ডিজিটাল থ্রি পিস।
ফাঁকা পাঁচ হাতের ওড়না ভাই, এগুলার বোর্ড এগুলা সফট আছে, অনেক সফট এগুলা
ডিজিটাল কত করে?
ডিজিটাল ভাই। এগুলা পাঁচশো টাকা করে বিক্রি করে সবাই, আমরা মাত্র চারশো ষাট টাকা দিয়ে দিতেছি
চারশো ষাট টাকায় ঈশানের ডিজিটাল। এই যে দেখেন, এই যে
ডিজিটাল প্রিন্টের।
তারপর কি দেখাবেন?
এখন দেখো ভাই ঈশানের পুষ্পা ক্যাটালগ সেটিং, হুম এ সাদা কালো
ঈশানের, এই যে ঈশানের সাদা কালো, ঈশানের সাদা কালো, ঈশান ব্র্যান্ডের সাদা কালো থ্রি পিস। এই যে সাদা কালো ডিজাইনটা এরকম হবে। ওড়না দেখেন,
সুতি সালোয়ার ভাই।
ওড়নাটা কিন্তু কাতান পাইট থাকবে দুই পাশে।
হ্যাঁ কাতান পাইট থাকবে
ওড়না কাতান কাতান পাইট থাকবে দুই পাশে, দেখেন এই যে সাদা কালো।
দুই পাশ।
কত?
পুষ্পা ভাই, হ্যাঁ হ্যাঁ সাদা কালো পুষ্পা দুইটাই আছে।
সাদা কালো, আগেটা সাদা কালো, একই প্রাইস থাকবে।
হ্যাঁ একই প্রাইস থাকবে ভাই এগুলো।
কত?
এগুলো ভাই পাঁচশো টাকা করে আমরা বিক্রি করতাম, এখন চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়
এই যে আরেকটা ডিজাইন,
সাদা কালো,
সাদা কালো পুষ্পা।
সাদা কালো পুষ্পা চারশো আশি।
হুম
এগুলো কিন্তু ভালো কোয়ালিটি আপনারা নিয়ে নেবেন, এগুলো এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
এই এখন ভাই দেখো আমার ডিজিটাল প্রিন্টের আরেক
ঈশান ঈশান প্রিন্ট, ঈশান ব্র্যান্ডের তো কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো পাবেন, এগুলো রং কষা গ্যারান্টি পাবেন। এগুলো ডিজিটাল আরই হাতা লাগানো থাকবে, ডিজিটাল আরই দেখেন।
ডিজিটাল প্রিন্টের ভাই আরেক কাজ, এই যে
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো এসি কটনের মধ্যে। ওড়নাটা থাকবে প্রিন্টের, ওড়নাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর বহরটাও বেশি ওড়নাটা
ডিজিটাল প্রিন্টের ভাই, এটার মধ্যে আরো কালার আছে,
ডিজিটাল আরই।
ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই এগুলো।
এই যে একটা কালার দেখেন, জামাটা দেখেন এরকম আরি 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 কাজ থাকবে, ওড়নাটা থাকবে প্রিন্টের, এই যে অনেক সুন্দর। এই যে দাম মাত্র
এই যে ওনাটা দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ডিজিটাল আরি। তারপর কি দেখাবেন?
এখন ভাই বিবেক,
বিবেক, ইসলামপুরের কোয়ালিটি বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো দেখেন, প্যানেলে দেখেন প্রিন্টের মধ্যে কাট ওয়ার্ক, অনেক গর্জিয়াস থ্রি পিস এগুলো।
বিবেক কাজ করা
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু দোকানে পাওয়া যায়।
সালোয়ারটা ভাই প্লাজো, প্লাজো করা হইব, প্লাজো
এই সেলোয়ার কিন্তু নিচে কাজ থাকবে দেখেন, প্লাজো প্লাজো সিস্টেম দেখেন, এটা ভালো মানের থ্রি পিস এগুলো।
এই যে কাজ করা না, পাক্কা পাঁচ হাতে আড়াই হাত বহরের।
আর ওড়নাটা দেখেন সুতির মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা দেখেন। এগুলো হলো প্লাজো ড্রেস বলে।
হুম
এই যে আর একটা জামাটার কাজটা অনেক সুন্দর, এই দেখেন প্রিন্টের মধ্যে দেখেন বিভিন্ন জায়গায় এরকম কাজ করা প্রিন্টের মধ্যে।
এই নিচে দিয়েও ভাই কাট ওয়ার্ক করা সবগুলোর মধ্যে
আর কাট ওয়ার্কের ডিজাইনটা তো কত সুন্দর। এগুলো কিন্তু ঈদের আগে যে চলা চলছে এখনও খুব চলতেছে এগুলো। এই দেখেন এগুলো সব বিবেক ব্র্যান্ডের।
বিবেক ভাই। এই
এই দেখেন ওড়নাটার কাজটা কি গর্জিয়াস যে, এই দেখেন রেট কত?
রেট মাত্র ভাই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখেন আগে কত পেয়েছেন এগুলো?
আগে ভাই এগুলো সাতশো ছয়শো আশি এরকম করে বেচতাম।
দেখেন এখন মাত্র ছশো টাকা দিয়ে দেবে। এগুলো কিন্তু ভালো মানের থ্রি পিস। তো এই ছিল কালেকশন।
হ্যাঁ ভাই।
তো ভিউয়ার্স যারা নিতে চান, ঈদের পরে কিন্তু ভাইরা বিভিন্ন পণ্যের উপর দাম কমাই দিয়েছে, কারণ কি ঈদের পরে জানেন তো একটু কেনাবেচা কম, এই জন্য ওনারা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। আর বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের জন্য প্যাকেজ অফারে বিভিন্ন থ্রি পিস দিয়ে দিয়েছে, যা আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো নিতে পারবেন। দেখেন অসংখ্য কালেকশন, এখান থেকে নিলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। তো আজকে পর্যন্তই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।